ভারতীয় জনতা পার্টিতে নবাগত জানাই স্বাগতম। ভারতীয় জনতা পার্টি জানাই নবাগতদের স্বাগতম। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। এই নরেন্দ্র মোদী চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। এই অমিত শাহ চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। নবাগত জানাই স্বাগতম। নবাগত জানাই স্বাগতম। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
ভারত মাতা কি জয়, শ্রীরাম।
যোগদান সভা হলো, এই যোগদান সম্প- সভা সম্পর্কে কিছু বলেন।
আজকে মেখলিগঞ্জ বিধানসভার পার মেখলিগঞ্জ অঞ্চলে একশো বাহাত্তর নম্বর বুথে তৃণমূল কংগ্রেস ছেড়ে দশটি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা এই বুথের সভাপতি এবং আমাদের মণ্ডল সভাপতি পীযূষদা এবং এই অঞ্চলের যারা নেতৃত্ব সকলে মিলে আজকে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হলো এবং নবাগত কর্মীদের এই বিজেপি বৃহৎ পরিবারে আমরা স্বাগত জানাইলাম। আজকের থেকে তারা বিজেপি পরিবারের সদস্য হলেন এবং একসঙ্গে আমরা একই সঙ্গে একই পরিবারের সদস্য যেভাবে আমরা চলি, এরাও আজকের থেকে আমাদের পরিবারের সদস্য হলেন এবং আজকের থেকেই তারা বিজেপি পার্টির একজন সক্রিয় কর্মী হিসেবে থাকবেন।
আজকে যোগদান সম্পর্কে সভা সম্পর্কে কিছু বলেন আজকে।
আজকে মেখলিগঞ্জ বিধানসভার আমাদের তিন নম্বর মণ্ডলের একশো বাহাত্তর নং বুথে তৃণমূল ছেড়ে দশটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। সেই নবাগতদের আমরা স্বাগত জানাই এবং আজকের থেকে ভারতীয় জনতা পার্টির হাত মজবুত করার জন্য এরা সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করব। এই।
ভারতীয় জনতা পার্টিতে নবাগত জানাই স্বাগতম। ভারতীয় জনতা পার্টি জানাই নবাগতদের স্বাগতম। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। এই নরেন্দ্র মোদী চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। এই অমিত শাহ চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। নবাগত জানাই স্বাগতম। নবাগত জানাই স্বাগতম। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
ভারত মাতা কি জয়, শ্রীরাম।
যোগদান সভা হলো, এই যোগদান সম্প- সভা সম্পর্কে কিছু বলেন।
আজকে মেখলিগঞ্জ বিধানসভার পার মেখলিগঞ্জ অঞ্চলে একশো বাহাত্তর নম্বর বুথে তৃণমূল কংগ্রেস ছেড়ে দশটি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা এই বুথের সভাপতি এবং আমাদের মণ্ডল সভাপতি পীযূষদা এবং এই অঞ্চলের যারা নেতৃত্ব সকলে মিলে আজকে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হলো এবং নবাগত কর্মীদের এই বিজেপি বৃহৎ পরিবারে আমরা স্বাগত জানাইলাম। আজকের থেকে তারা বিজেপি পরিবারের সদস্য হলেন এবং একসঙ্গে আমরা একই সঙ্গে একই পরিবারের সদস্য যেভাবে আমরা চলি, এরাও আজকের থেকে আমাদের পরিবারের সদস্য হলেন এবং আজকের থেকেই তারা বিজেপি পার্টির একজন সক্রিয় কর্মী হিসেবে থাকবেন।
আজকে যোগদান সম্পর্কে সভা সম্পর্কে কিছু বলেন আজকে।
আজকে মেখলিগঞ্জ বিধানসভার আমাদের তিন নম্বর মণ্ডলের একশো বাহাত্তর নং বুথে তৃণমূল ছেড়ে দশটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। সেই নবাগতদের আমরা স্বাগত জানাই এবং আজকের থেকে ভারতীয় জনতা পার্টির হাত মজবুত করার জন্য এরা সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করব। এই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।